মানুষ এখন একটা বিষয় নিয়ে আলোচনা করছে সেটা হচ্ছে ঐতিহাসিক আয়নাঘর বত্রিশের আয়নাঘরের অভাবনীয় সাফল্যের পর সরকার মূল আয়নাঘর উদ্বোধন করেছেন আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা তার পারিষদ বর্গ এবং দেশি বিদেশি সাংবাদিকদেরকে নিয়ে আয়নাঘর পরিদর্শনে গেছেন এবং সেটা খুব জাঁকজমকপূর্ণ হয়েছে এবং তিনি যে আয়না ঘর তৈরি করেছেন এটি অত্যন্ত মানবিক আমরা যে ঘরের কথা শুনেছি সেখানে নাকি কোনো আলো বাতাসের ব্যবস্থা নেই দিন রাতের কোনো পার্থক্য বোঝা যেত না কিন্তু এই ছয় মাসের সাধনায় যে আয়না ঘর তৈরি করা হয়েছে এখানে কিন্তু পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা রাখা হয়েছে আমরা দেখেছি যে আলু প্রবেশ করতে দেখেছি দেখা গেছে এবং বৈদ্যুতিক পাখার ব্যবস্থা আছে টাওয়ালের ব্যবস্থা আছে এবং কেউ কেউ বলছেন যে সেখানে এটাকে মনে হয়েছে যেন একটা আর্ট এক্সিবিশন ইনস্টিটিউট আর্ট এক্সিবিশন হয় না ওইরকম মনে হয়েছে প্রত্যেকে চিত্র প্রদর্শনী দেখতে পাচ্ছেন ঘুরে ঘুরে দেখেছেন আমরা শুনেছি বিগত সরকারের সময় যে আয়নাঘর সেখানে নাকি একজন মানুষ কোনো রকমে দাঁড়াতে পারতো এই আয়নাঘরের বৈশিষ্ট্য হচ্ছে এখানে কিন্তু আট দশজন পায়চারি করা যায় ঘোরাফেরা করা যায় আহ এক্সারসাইজও করা যায় আবার কেউ কেউ বলছেন যে বিগত সরকার যে আয়নাঘরের চিত্র মানুষের সামনে দেখিয়েছি বা আমরা পত্রপত্রিকায় যেটি পড়েছি যে ভয়ঙ্কর আয়নাঘর এটা কিন্তু অত্যন্ত মানবিক আয়নাঘর তারা ছয় মাসে তৈরি করেছেন আবার কেউ কেউ বলছেন আরও কিছুদিন যদি সময় পেতেন আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার নেতৃত্বে এই আয়নাঘরকে আরও মানবিক করা যেত আরও বা তিনি যে একজন মানবিক মানুষ সেটা কিন্তু প্রমাণ পেয়ে গেছে আবার কেউ কেউ বলছেন যে এই আয়নাঘরে থেকে এটার ঐতিহাসিক গুরুত্ব আছে এই আয়নাঘরে কারা ছিলেন আমাদের দুজন উপদেষ্টা কিন্তু কোন কক্ষে আয়নাঘরের কোন রুমে তারা ছিলেন সেটা কিন্তু তারা চিহ্নিত করে ফেলেছেন এবং এই আয়নাঘরের সাফল্য হলো এখানকার খাওয়া দাওয়া খেয়ে কিন্তু দুইজন আমাদের মাননীয় উপদেষ্টা পেয়ে গেছেন এটাও চায়না চায়নাঘরের একটা সাফল্য আবার কেউ কেউ বলছেন যে এই ঘরে যদি কেউ প্রবেশ করে কাউকে যদি ওখানে নিয়ে যাওয়া হয় সে কিন্তু আর বিরুদ্ধে যাইবে না এত আরাম এত ভালো লাগা এত থাকা খাওয়ার ভালো ব্যবস্থা আলো বাতাসের ব্যবস্থা এটাকে তারা পানিশমেন্ট মনে করেন না ভালো ভালো জায়গা আবার কেউ কেউ বলছেন যে এক সময় নাকি যে আয়না ঘরের চিত্র তৈরি করা হয়েছিল বিগত সরকারের সময় আয়নাঘর সেই আয়না ঘরের কথা শুনলেই নাকি শিশুরা ঘুমিয়ে পড়তো এখন নাকি শিশুরা আর ভয় পায় না কাজেই আমাদের একটা উচিত ছিল আমরা সরকারকে আরও পর্যাপ্ত সময় দেওয়া উচিত ছিল তাহলে তারা আরও মানবিক ঘর তৈরি করতে পারতেন কিভাবে মানুষ পর্যাপ্ত সুযোগ সুবিধা সেখানে পায় সেটি তারা ঠিক করতে পারতেন যাই হোক সরকার তুপুর সাহসের সাথে বিগত সরকারের আয়নাঘর কিন্তু সরকার দেখায়নি ওটা অমানবিক ছিল ওটা ভয়ঙ্কর ছিল কিন্তু মানুষের সামনে একটা মানবিক আয়নাঘর আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা উপস্থাপন করেছেন এটি খুবই ভালো লাগার বিষয় এখন প্রত্যেকেই চাচ্ছেন তাদেরকে ঘরে ঘরে যেন একটা একটা আয়নাঘর তৈরি করে দেওয়া হয় যেভাবে আলো বাতাস মানুষ দেখেছে যে সুযোগ সুবিধা ওখানে পেয়েছে সেটি যেন সবার ঘরে ঘরে একটা আয়নাঘরের মতো তৈরি করে দেওয়া হয় আরেকটি কথা হচ্ছে যে প্রত্যেকে ভেবেছে যে আয়নাঘর নাকি মাটির নিচে চতুর্তলা ভবনের নিচে ক্যান্টনমেন্টের ভিতরে এখন দেখতে পাচ্ছে আয়নাঘর না আয়নাঘর উপরে মাটির উপরে এটা কিন্তু একটা মানবিক দিক এই আয়নাঘর নির্মাণের ক্ষেত্রে দেখা গেছে যারা এটি তৈরি করেছেন তারা চিন্তা করেছেন কোনোভাবে যাতে যাকে আয়নাঘরে রাখা হবে তিনি যাতে কষ্ট না পান তার মানবিক দিক চিন্তা করে আয়নাঘর উপরে তৈরি করা হয়েছে মাটির উপরে এটাও কিন্তু একটা পজিটিভ দিক এবং আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের এই যে মানবিক দিকগুলো কিন্তু আমাদের বিবেচনায় নিতে হবে আমাদের খুবই ভালো লেগেছে এই আয়নাঘর দেখে এই আয়নাঘরের যে ভয়াবহতা আমরা শুনেছি আসলে কিন্তু তা না আমরা মানবিক আয়নাঘর পেয়েছি আমাদের মননীয় প্রধান প্রদেষ্টার সাফল্য কামনা করি তিনি ভবিষ্যতে তিনি অবশ্য দুবাই চলে গেছেন এত ব্যস্ততা যে আয়নাঘর উদ্বোধন করেই তিনি দুবাই চলে গেছেন এবং দেশি বিদেশি সাংবাদিক যারা ছিলেন তারা নিশ্চয়ই এখন আলোচনা করবেন যে আয়নাঘর কেমন তবে দেশের মানুষ খুবই পুলুকিত হয়েছে চমৎকৃত হয়েছে আয়নাঘর দেখে এবং আমাদের সরকারের প্রতি একটা ভালো ধারণা তৈরি হয়ে গেছে যে তারা নিষ্ঠুরতা পছন্দ করেন না ভালো আয়নাঘর মানবিক আয়নাঘর তারা তৈরি করেছেন বন্ধুরা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সুন্দর থাকবেন হয়তো আগামীতে আমরা আরও চমকপ্রদ আয়নাঘর দেখতে পাবো অপেক্ষায় থাকুন ধন্যবাদ